Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার শর্টে ভিডিওটা ছাড়ছি। তো Dev fan যদি হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং জিৎ ফ্যান যদি হয়ে থাকো প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, আমি তোমাদেরকে এই জিনিসটাই বলবো যে তোমাদের ভালোবাসা যদি আমি না পাই কোনোদিনও বড় হতে পারবো না। এবং তোমরা আমাকে এক থেকে যে সাতশো এবং সাড়ে সাতশো যে সাবস্ক্রাইবার হচ্ছে একমাত্র হচ্ছে তোমাদের ভালোবাসা। কিন্তু এখন তোমরা আমার ভিডিওগুলো দেখছো না। এবং জিৎ ফ্যান এবং Dev fan যদি হয়ে থাকো, সাতশো যে জিৎ ফ্যান Dev fan যদি হয়ে থাকো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলবো না। আমি কিন্তু কোনো রিয়াকশন হিসেবে আমি কোনো পড়াশোনা করিনি। Dev fan Biplop reaction আমার বাংলা সিনেমার যে কোনো সংক্রান্ত বিষয় নিয়ে আমি রিয়াকশন করি, গান এবং ট্রেলার টিজার নিয়ে রিয়াকশন করি। কিন্তু রিয়াকশনের পর থেকে কিন্তু তোমরা কিন্তু আমার তোমরা আর কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, জানি না কেন। কিন্তু দেখো যে আমি যদি এতদিন ধরে ভিডিও করি, তোমরা আমার ভিডিও যদি নাই দেখো তাহলে আমি ভিডিও বানাই কী লাভ আমার। কিন্তু তাও আমি তোমাদেরকে বলছি যে আমি বাংলা সিনেমাকে ছড়ানোর জন্য, বাংলা সিনেমাকে যে সবাই তো ছড়ানোর চেষ্টা করছে, যে আমি একটা যে যে গ্রামের ছেলে হয়ে যে এক ধরনের এই ধরনের রিয়াকশন ভিডিও করি, যে আমাদের গ্রামের ছেলেপেলেরা অনেকে আমাকে বকাবকি করে যে এদের বাংলা সিনেমা কে দেখে রে, কেন এইসব ভিডিও করছিস, কেউ দেখবে নাকি। আমি সেই জন্য বলছি তোমরা যে জিৎ ফ্যান এবং Dev fan হয়ে থাকো, তো আমি আমার বন্ধুদের চারিপাশে গ্রামের ছেলেদেরকে দেখাতে পারবো যে না, যে দেখো আমাদের Dev fan এবং জিৎ ফ্যানদের মধ্যে ফ্যানরা আছে যে আমার চ্যানেলটাকে এত হাজার সাবস্ক্রাইবার করেছে এবং এত হাজার ভিউ আমারটাতে দেখে এবং এত মানুষ আমার জন্য আমার ভিডিও দেখে, তো এটা আমি দেখাতে পারবো। এবং আমার ওইভাবে যে পড়াশোনা হিসেবেও যে বলছি তোমাদেরকে বলছি যে রিয়াকশন হিসেবে আমার কোনো মাথার মধ্যে কোনো নলেজই নেই যে এটা টেকনিক্যালি বিষয়ে প্রবলেম হচ্ছে, ওখানে কিসের প্রবলেম হচ্ছে। আমার যেটা মনের মধ্যে হয় যে না, আমার এই সিনেমাটা খুব বেস্ট লেগেছে, আমাদের পাবলিকের জন্য খুব ভালো এবং আমাদের গ্রামের দর্শকের জন্য খুব ভালো, সো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আর ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেখো তো অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর আমি Dev fan Biplop. আর তোমরা যে ভিডিও যদি না দেখো তো আমি এটাই গর্বিত ফিল করবো যে মনে হয় ভিডিও আর বানাতে পারবো না, কারণ আমি চ্যালেঞ্জ করছি তোমরা যে জিৎ ফ্যান যদি হয়ে থাকো এবং Dev fan হয়ে থাকো, তোমাদের চ্যালেঞ্জ পূরণ করো, তোমরা আমাকে ওয়ান কে সাবস্ক্রাইবার পার করে দাও এবং তোমাদের আমি ওয়ান কে সাবস্ক্রাইবার যে পার করে দেবে তোমাদের আমি ভালোবাসা কোনোদিনও ভুলতে পারবো না। এবং আমি তোমাদের পাশে আছি এবং বাংলা সিনেমার পাশে আছি এবং এবং আমরা তোমরা যদি আমার পাশে থাকো তো অবশ্যই আমি তোমাদের পাশে থাকতে পারবো এবং যে কোনো জিনিসের ভিডিও আমি দিতে পারবো। তো ভালো থাকো, টাটা। আমি Dev fan Biplop, আমি একটুই ভিডিওটা করছি।